রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি কুসুম, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম, আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা। তো আমরা এদিকে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মেলাতে। আমাদের এখানে মেলা হচ্ছে, তো সারাদিন তো যেতে পারিনি। এখন আমার বর আসলো, তাই আমার বর বললো, "চলো রেডি হয়ে নাও, মেলাতে যাব।" তো আমরা মেলাতে চলে এলাম আর এখানে দাঁড়িয়ে আছি। আমাদের ঘরের সামনেই মেলা, আমরা যাব না, এটা কখনো হয়? তো বন্ধুরা, আমরা মেলার ভিতরে এসে এখানে দেখছিলাম কি অবস্থা জানো তো। আমরা যখন আসলাম মেলাতে, তখন সব দোকান বন্ধ করে দিচ্ছে, মানে আমাদের মেলাতে আসা অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে দেখো মিষ্টি নিয়ে নিলাম, আর এদিকে আমি একটু মজা করছিলাম। আর আমার বরকে বলছিলাম, আমি ছোটোবেলায় এগুলো দিয়ে খেলতাম জানো, ও বলছে তাই নাকি? আমরা দুজন মিলে অনেক হাসাহাসি করলাম। কারণটা হচ্ছে আমরা মেলা দেখতে আসলাম, কিন্তু লোক নেই জানো, কয়েকজন আছে আর দোকানিগুলোই আছে। দেখো মেলাটা একদম ফাঁকা হয়ে আছে। আর এদিকে দেখো উপরে চান মামাও মেলা দেখতে আসলো আমাদের সঙ্গে সঙ্গে। তো এদিকে দেখো বন্ধুরা, বাবুটা কিছু কেনাকাটা করছে এখানে, কারণ ও যা দেখে তাই তো লাগবে। এদিকে দেখো একটা গাড়ি নিয়েছে, খুব ফুর্তি হয়েছে জানো, খুব খুশি হয়েছে। বাবু দেখো নাচতে শুরু করেছে, গাড়ি পেয়ে এত ফুর্তি হয়েছে না, ও নাচতে শুরু করে দিয়েছে। তো একটু সময়ের জন্য মেলাতে আসলাম, কি কি কেনাকাটা করলাম বুঝতেই পারলাম না। দেখো আমার হাতে এত জিনিস নিয়ে যেতেই পারছি না, হাঁটতে পারছি না, এত জিনিস হয়ে গেছে। তো জানি না কি জিনিস নিলাম। তো অনেক কিছুই নিয়ে কেনাকাটা করে নিয়েছি। তো আমার জন্য তো কিছুই নিইনি, সব কিছু বাবুর। আর আমি নিয়েছি হচ্ছে মিষ্টি আর কি ছিল এটা, ফুচকা। তো ফুচকা খেতে ভালোবাসি সবাই তো জানো, তার জন্য ফুচকা নিয়ে নিলাম। আর ফুচকা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট। তো চলো বাড়ি যাওয়া যাক, অনেক কিছু কেনাকাটা করলাম। আমরা চলে এলাম এখন ঘরে। আর ঘরে এসে এই তো বসলাম, বাবু দেখো খেলা শুরু করে দিল। আর ও কি আনলো দেখো, ও গাড়ি আনলো। তো ও কিছু কিন্তু খেতে চায় না মেলায় গেলে, ওর গাড়ি লাগবে, আর কিছু লাগে না, যা চায় তাই। মানে ওর পাপা দিয়েছে সবগুলো। ওর কয়েকদিন ধরে জ্বর সর্দি হয়েছে বলে ওর শরীরটা খুবই খারাপ ছিল। তো ওর পাপা বলছে কি, ওর মনটা একটু খুশি করা যাক, তার জন্য অনেকগুলো কিনে দিয়েছে। দেখো বহুতগুলো গাড়ি কিনে দিল। তো দেখো গাড়িগুলো কিন্তু ভালো লাগলো, যুদ্ধ করা গাড়ি দেখলে খুবই ভালো লাগছে। ও কিন্তু ওইটাই পছন্দ হয়েছে জানো। ও কীভাবে জানে এটা যে, মানে ও নিজে নাম বলেছিল, আমি নিজেও জানি না নামটা কি। সারাটা মেলা ঘুরে আসলাম, কিন্তু কিছু খাওয়ার কথা বললো না। ও গাড়ি পেয়েছে তাতেই খুশি হয়ে গেছে, ও খাওয়া দাওয়া চিন্তা করে না, বুঝলে। তো দেখো এদিকে ফুচকা নিয়ে আসলাম, এখানে হয়েছে ফুচকার এগুলো কি বলো মশলা টশলা, আর এখানে হয়েছে জিলাপি, ওইখানে হয়েছে চাউমিন, এটা হয়েছে নিমকি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্য কমেন্টে জানিয়ে দিও। আমি ফুচকাগুলো খেয়ে নিই, তারপর ঘুমিয়ে পড়বো, আজকে ভাত টাত খাবো না। তো চলো টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। এখন আমি ফুচকা খেতে শুরু করি, আমার জিভটা একদম জল এসে পড়লো।